সুপেয় পানির তীব্র সংকটে ভুগছে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার মাইজপাড়া ও ঘোষগাঁও ইউনিয়নের ১০ গ্রামের মানুষ। আধুনিক যুগেও তাদের নির্ভর করতে হয় বৃষ্টির পানি আর শুষ্ক মৌসুমে নদী, নালা, খাল বিলের উপর। তবে দীর্ঘদিনের এই সমস্যা সমাধানে নেই কার্যকর পদক্ষেপ। এতে ক্ষুব্ধ গ্রামবাসী। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী হোসাইন শাহিদ।
অক্সিজেনের পরই জীবন ধারণের দ্বিতীয় উপাদান পানি। বিশুদ্ধ পানি শুধু তৃষ্ণাই মেটায় না, বাঁচিয়ে রাখে জীবনকে। ময়মনসিংহের প্রত্যন্ত এলাকা দক্ষিণ মাইজপাড়া ও ঘোষগাঁও ইউনিয়নের অন্তত ১০টি গ্রামের মানুষ সুপেয় পানির জন্য তীব্র কষ্টে আছেন। খাল, বিল, নদ নদীতে ছোট গর্ত করে পানি জমিয়ে খেতে হয় তাদের। তৃষ্ণা মেটাতে কিংবা গৃহস্থলীর কাজে নির্ভর করতে হয় অস্বাস্থ্যকর পানির উপরই। না, আমি কোনো কারবালার ময়দানে দাঁড়িয়ে নই, আমি দাঁড়িয়ে আছি ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার মাইজপাড়া এলাকায়। এখানকার মানুষের প্রধান সমস্যা নিরাপদ পানি। নিরাপদ খাবার পানি পেতে বৃষ্টির সময় টিনের চালের পানি সংগ্রহ করে রাখা এবং এই শুকনা মৌসুমে নদীর পানি তাদের একমাত্র ভরসা। এ যেন আদিম যুগে বসবাস। জানতে চাই কেন এই পানির সমস্যা?
পানির সমস্যা 6 মাস যদি বর্ষা থাকে, বর্ষার দিন আমরা বৃষ্টির পানি খাই, চালের মধ্যে কলা গাছের কুল বান দেয়া বাদে পানি খাই।
বিভিন্ন ধরনের পানি আয় নদী দেয়া, মরা মরা ধরা ফসা ফসা সব আয়। তখন তো এইগুলা পানি আমরা খান লাগে, আমরা এদিকে তো কোনো কল নাই।
অভিযোগ, সরকারি যে টিউবওয়েল দেয়া হয় তা শুধু নামকাওয়াস্তে। ঘোলা ও দুর্গন্ধযুক্ত পানি উঠে সেসব টিউবওয়েলে। অনেকে টিউবওয়েলের পানি পরিষ্কার করতে ব্যবহার করছেন বালি।
আমি সরকারি কল পাইছি, এটা পাইলে এটা লাভ কি? আমি তো পানি খাইতারি না, পানি নদীর থেকে আনি, নদীতে আনিয়া খাই। একটা পাইপ দিয়ে গাড়ি তারা গেছে গা।
কলেতে পানি বুড়াইয়া পরে মনে হয় যে বালতির মধ্যে পাথর বালু দেয়া তলাতে ছিদ্র করে এই পানি দিছে, এখন পানি সাইকা পরে।
গবাদি পশুর গোসল থেকে শুরু করে ময়লা আবর্জনাযুক্ত নদীর পানি ভরসা। এতে নিয়মিত ভুগতে হচ্ছে পানিবাহিত রোগে।
আমরা ময়লা পানি খাই, গুইলা পানি খাই, পায়খানার পানি খাই। তে এই পানি যদি সরকারে নে টলি বইরা টাক বইরা নে যেত যেত তো সরকারে খাইতো, তে দেখতো কেমন লাগে।
কেন পানি সমস্যার সমাধানে কার্যকরী উদ্যোগ নেওয়া হচ্ছে না জানতে চাই ময়মনসিংহ জনস্বাস্থ্য অধিদপ্তরে, কিন্তু বক্তব্য দিতে রাজি হননি নির্বাহী প্রকৌশলী। তবে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন সমস্যা সমাধানে চেষ্টা চলছে।
সাধারণ জনগণও দেখেছি সাবমার্সিবলের চেয়ে কূপে বেশি আগ্রহী, কিন্তু এখন আমাদের জনস্বাস্থ্য প্রকৌশল থেকে এ ধরনের কূপের বরাদ্দ নাই। তো এই কারণে বরাদ্দ না থাকার কারণে আমরা জেলায় যে নিয়মিত সমন্বয় সভা হয়, এই সমন্বয় সভায়ও বিষয়টা উপস্থাপন করেছি, পাশাপাশি আমরা অধিদপ্তরকেও লিখেছি।
ভুক্তভোগীদের অভিযোগ, জনস্বাস্থ্য অধিদপ্তরের গাফিলতিতে খাবার পানির কষ্টে তারা। Hussain Shahid, Jamuna news, Mymensingh.